তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য ডিম দিয়ে বশীকরণ নিয়ে এসেছি। তো ডিম দিয়ে বশীকরণটি কীভাবে করবেন? তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্র মন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্লেস করে দাও। তো বন্ধুরা, ডিম দিয়ে বশীকরণটি কীভাবে করবেন? তো ডিম দিয়ে বশীকরণটি করতে হলে একটি শুদ্ধ ডিম নিতে হবে। তো একটি শুদ্ধ ডিম নিয়ে কি করবেন? তো বন্ধুরা, ডিমটি নিয়ে যাকে বশ করবেন সে ডিমেতে নিজের নাম নিজের নাম লিখে পদবী সহ যাকে বশ করবেন তার নাম লিখে তার বাড়িতে পুঁতে দিতে হবে। তো বন্ধুরা, কী কালি দিয়ে ডিমের ডিমটি লিখতে লিখতে হবে? তো বন্ধুরা, এটি কামসিঁদুর দ্বারা ডিমের উপর লিখতে হবে। লিখে তারপর তার যে যাকে বশ করবেন তার বাড়িতে পুঁতে দিলে সে কিছুদিনের ভিতরে আপনার প্রতি বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। তো এটি পোতার সময় যেন কেউ না দেখে, যদি দেখে তাহলে আপনিও বিপদে পড়বেন, কাজও হবে না। এটি নির্জন রাত্রে করতে হবে। যেমন ধরো একটা দুটো এই টাইমে কাজটি করতে হবে, যে যেন কেউ না দেখে। তো এটি যদি নির্জন সময় করা যায় তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। আর কামসিঁদুর কি, কামসিঁদুর কোথায় থেকে পাবে? যে কোনো দশকর্মার দোকানে গিয়ে কামসিঁদুর এক দামে নিয়ে আসবেন। দোকানদার যে দাম বলবে সেই দামে দিয়ে দেবেন। কামসিঁদুর নিয়ে এসে এই কাজটি করুন, আমি গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। আর এই এসব কবিরাজি করতে হলে কামসিঁদুর বা যে কোনো পুস্তকই কিনতে দামাদামি করলে চলে না। যে দোকানদার যে দাম বলে সেই দামে এক দামে নিয়ে আসতে হবে বনি করে। তো কামসিঁদুর নিয়ে এসে ডিমের উপর দিয়ে লিখতে হবে, তারপর বশীভূত হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে নেয়, আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।